আচ্ছা শোনো, আমাদের বিদ্যালয়ে এবছর উচ্চ মাধ্যমিকে যে খারাপ রেজাল্ট হয়েছে সেটা তোমরা দেখেছো?
হ্যাঁ স্যার, দেখেছি আমরা, খুবই খারাপ রেজাল্ট করেছে স্যার।
তাহলে বলো, এত সুযোগ সুবিধা থাকতেও তোমরা কেন পড়াশোনা করছো না? সরকার তোমাদের জুতো দিচ্ছে, টাকা দিচ্ছে, খাবার দিচ্ছে, সাইকেল দিচ্ছে, মোবাইল দিচ্ছে, স্কলারশিপ দিচ্ছে, তা সত্ত্বেও তোমাদের পড়াশোনার এরকম খারাপ পারফরমেন্স কেন?
স্যার আমরা তো পরীক্ষায় ভালোই লিখে আসি, কিন্তু স্যাররা যারা খাতা দেখেন তারা হয়তো আমাদের নাম্বারগুলো দেন না, তাই জন্য আমরা খারাপ রেজাল্ট করি স্যার।
সেটা নয়, সেটা নয়, তোমাদের খাতাগুলো তো আমরা দেখি, তোমরা একেবারে সাদা খাতা জমা দিয়ে চলে আসো, তাহলে মার্কস কি করে পাবে, কি করে ভালো রেজাল্ট করবে? এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, তারপর না ভালো রেজাল্ট হবে। এই আমাকে দেখো, আমাদের সময় মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে অনেক দূর দূর থেকে গরু গাড়িতে করে মানুষ এসে আমাদের দেখে যেত, কত প্রশংসাই না পেতাম আমরা, গর্বে বুক ভরে যেত আমাদের। আমাদের মাথায় একটাই চিন্তা ছিল, সেটা হচ্ছে ছাত্রানং অধ্যয়নং তপ, অর্থাৎ ছাত্রদের অধ্যয়নই হলো তপস্যা। দেখো, পড়াশোনা করে করে আমাদের এমন অবস্থা হয়েছে মাথায় একটা চুল পর্যন্ত নেই, আর সেখানে তোমরা পড়াশোনায় এত অমনোযোগী কেন? তোমরা কেন পড়াশোনা করছো না বলো তো?
স্যার আমি আসলে বেশি পড়াশোনা করি না এই ভয়ে যে যদি বেশি পড়াশোনা করি তাহলে যদি সব চুল উঠে যায়। স্যার দেখুন না, আমি তো অনেক পড়াশোনা করি, তাই আমার মাথায় একটাও চুল নেই স্যার। তবু তো স্যার আমার রেজাল্ট ভালো হয় না স্যার।
অভি, তোমার রেজাল্ট তখনই ভালো হবে যখন তুমি পরীক্ষায় সেটাকে ভালোভাবে লিখে আসতে পারবে। শুধু পড়াশোনা করলেই রেজাল্ট ভালো হয় না, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি স্যার।
আচ্ছা ওসব ছাড়ো, এবার ক্লাস শুরু করা যাক। শিবু, বলো দেখি তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি বড় হয়ে বড় ইঞ্জিনিয়ার হতে চাই।
ওহো, আমার মনে হয় তুমি ইঞ্জিনিয়ার না হয়ে বড় জাদুকর হবে।
কেন স্যার, আমি বড় জাদুকর হব কেন?
কারণ তুমি যেভাবে ক্লাস থেকে গায়েব হয়ে যাও এবং হোমওয়ার্কগুলো গায়েব করে দাও, তাতে বড় জাদুকরের লক্ষণগুলো তোমার মধ্যে স্পষ্ট দেখতে পাচ্ছি।
স্যার আমাদের ক্লাসের এই বসার বেঞ্চগুলো এত শক্ত কেন স্যার? এই বেঞ্চের উপরে একটু করে গদি লাগিয়ে দেওয়া যেত না স্যার?
না, গদি লাগানো যেত না। পড়াশোনা শিখতে হলে কষ্ট করে শিখতে হবে। আর বেঞ্চের উপরে গদি লাগিয়ে দিলেই তোমরা আর বসে থাকতে পারতে না, তোমরা একদম শুয়ে পড়তে। আর কারো কিছু জানার আছে?
স্যার বলছিলাম, মানুষ কেন সবসময় বিয়ের কথা ভাবে?
মানুষ নয়, মানুষ নয়, বলো তুমি কেন বিয়ের কথা ভাবো?
ওই আর কি, আমার মাথায় কেন বিয়ের ভাবনা আসে স্যার?
কারণ তুমি ভাবছো বিয়ে করলে সব সমস্যা শেষ হয়ে যাবে আর স্কুলে আসতে হবে না। কিন্তু তুমি এটা জানো না, বিয়ে করলে তোমার সব সমস্যা শুরু হবে।
কি রে, তুই বিয়ে করবি নাকি?
আরে শিবু, মহুয়াকে বিয়ে করবি? মহুয়াকে বিয়ে কর, আমি ঠিক করে দেবো।
মেয়ে দেখবো বল।
প্লিজ সাইলেন্ট, তোমাদের ক্লাসে এত চিৎকার চেঁচামেচি হয় কেন?
স্যার এটা তো আর লাইব্রেরি রুম নয় যে একেবারে সাইলেন্ট জোন থাকবে, এটা হলো ক্লাসরুম। এখানে একটু চিৎকার চেঁচামেচি তো হবেই, কখনো আপনি চেঁচাবেন, কখনো আমরা নিজেদের মধ্যে চেঁচামেচি করব, তবেই না ক্লাস ক্লাস মনে হবে।
উত্তম, মনে করো তোমার কাছে দশটা আম আছে এবং তুমি পাঁচটা আম খেয়ে নিয়েছো, তাহলে আর কটা আম থাকবে?
স্যার আমার কাছে দশটা আম থাকবে স্যার।
কেন, কিভাবে তোমার কাছে দশটা আম থাকবে?
কারণ স্যার আমি পাঁচটা আম না খেয়ে পকেটে রেখে দিয়েছি, আর বাইরে রয়েছে পাঁচটা, তাহলে দশটাই থাকলো স্যার।
অভি, তুমি বলো তো আমরা স্কুলে কেন আসি?
স্যার আমরা স্কুলে আসি কারণ স্কুল আমাদের বাড়িতে যায় না, তাই আমরা স্কুলে আসি।
উত্তম, তুমি এই প্রশ্নের সঠিক উত্তরটা দিতে পারবে?
হ্যাঁ স্যার পারবো।
বলো, আমরা বিদ্যালয়ে কেন আসি?
স্যার আমরা বিদ্যালয়ে আসি শিক্ষালাভ করার জন্য এবং দ্বিতীয়ত বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য।
শোনো, আজকের ক্লাস এখানে শেষ করছি, কারণ আমাকে আবার অনেক জায়গায় হালখাতা খেতে যেতে হবে।
স্যার আপনি ভাত না খেয়ে খাতা খেয়ে থাকেন, তাহলে স্যার আমাদের জন্য কটা খাতা নিয়ে আসবেন, আমরাও খাবো।
শোনো অভি, খাতা নয়, খাতা নয়, হালখাতা।
স্যার হাল খাতা কেমন হয় স্যার?
আজকে আর সময় নেই, হালখাতা কি হয় আমি কালকে এসে তোমাদেরকে বুঝিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে sir.
Okay sir.
Sir.